আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো লোভনীয় স্বাদের মজাদার আমের মজাদার একটা আচার। তো চলুন আজকের রেসিপিটি শুরু করে দেওয়া যাক। সেজন্য আমি এখানে নিয়েছি 5 ফোড়ন। তো এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণের 5 ফোড়ন নেব আর বাকিটা রেখে দেব। এখন আমি 5 ফোড়নের সঙ্গে দিয়ে দিচ্ছি জিরা। জিরাটাকে আমি 5 ফোড়নের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর সাথে নিয়েছি কয়েকটা শুকনা মরিচ। এখন আমি শুকনা মরিচগুলোকে একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, শুকনা মরিচ এবং এই যে জিরা এবং পাঁচফোড়ন সবগুলোকেই কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি তাওয়ায়। আর এখানে নিয়েছি রসুন, সাথে নিয়েছি মরিচ এবং নিয়েছি এই সেই পাঁচফোড়ন এবং জিরা মেশানো। আর দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, আর দিয়ে দেব দারচিনি। আর আমি একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে মরিচগুলোকে গুঁড়ো করে নিয়েছি। বেশি গুঁড়ো করে নিই, দেখতে পাচ্ছেন কেমন চিলি ফ্লেক্স বানিয়ে নিয়েছি। এখন আমি আবার একটা গুঁড়ো করে নেব, সেজন্য এখানে ব্লেন্ডার জারে আমি সেই পাঁচফোড়ন, জিরা এবং দিয়ে দিচ্ছি এলাচ। এগুলো আমি ব্লেন্ডার জারে দিয়ে গুঁড়ো করে নেব। তো এই তো গুঁড়ো করা হয়ে গেছে, বেশি গুঁড়ো করতে হয় না। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নেব সরিষা। রেসিপিটা কালো সরিষা দিয়ে করতে হবে। আর সাথে দিয়ে দেব কয়েকটা গোলমরিচ এবং লবঙ্গ। আমি কিন্তু এখন এটাকেও গুঁড়ো করে নেব। আর আজকের রেসিপিটা এভাবে তৈরি করে কিন্তু অনেক বেশি মজা হবে। তো এখন আমি গুঁড়োগুলোকে নামিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের সবগুলো গুঁড়ো মশলা। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি এই সময় আম কোথায় পেলাম। আমগুলো আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই জন্য দেখতে পাচ্ছেন ফ্রিজ থেকে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি আমগুলো থেকে বরফ ছুটিয়ে হাত দিয়ে তুলে নিচ্ছি।
আমি বরফগুলোকে
আর আজকের রেসিপিটাতে কিন্তু আমি আমের পরিমাণ অনেক বেশি নিয়েছি, সেজন্য মশলার পরিমাণও বেশি নিতে হবে। আর এখানে আমি 3 কেজি আম নিয়েছি। যদি আপনারা যতটুকু পরিমাণের আম নেবেন সেরকমভাবে আপনারা মশলাটা তৈরি করে নেবেন।
তো রান্নাটা করার জন্য আমি এখানে একটা বড় পাতিলে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আচার কিন্তু সরিষার তেল দিয়ে করলে বেশি মজা হয়। তেলটা যখন গরম হয়ে আসবে আমি এখানে দিয়েছি 3টা এলাচ আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে আমি একটু হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছি। এখন আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর দিয়ে দিচ্ছি দারচিনি। এটাকে এখন আমি নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পুড়িয়ে ফেললে কিন্তু রান্নাটা মোটেও মজার হবে না। এখন আমি দিয়ে দিচ্ছি আস্ত রসুন। আস্ত রসুনগুলোকে দিয়ে আমি আবার নেড়েচেড়ে কিন্তু ভেজে নেব। আর এইভাবে আপনারা আচার তৈরি করলে খেতে কিন্তু বেশি মজার হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আমি এটাকে আবার নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর এদিকে দেখতে পাচ্ছেন বরফ কিন্তু আম থেকে এখনো ছোটেনি, আমি হাত দিয়ে তুলে নেব বরফগুলোকে। আর এই পর্যায়ে আমি নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দেব হলুদের গুঁড়া। এখন দিয়ে দেব আগে থেকে গুঁড়ো করে রাখা চিলি ফ্লেক্স। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখতেই পারছেন কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি এখন এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আজকের রেসিপিটা তৈরি করতে কিন্তু কোনো পরিমাণের পানির প্রয়োজন হবে না। এটাকে আমি এভাবে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে মশলাটা ভালোভাবে মেখে নিচ্ছি, মাখিয়ে নেব। আমি আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর ঢাকনা তুলে এখন দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা আমি আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর আজকের রেসিপিটা কিন্তু হবে গরম গরম টক ঝাল মিষ্টি আচার, খেতে কিন্তু দারুণ মজা হবে। আর এই রেসিপিটা হবে কিন্তু অনেক বেশি মজার, দুর্দান্ত একটা রেসিপি। এখন আমি এখানে যে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা, অর্থাৎ দিয়ে দিচ্ছি 5 ফোড়ন জিরা এবং এলাচ গুঁড়া। বেশি গুঁড়া করে নিইনি কিন্তু, এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেব সরিষা, লবঙ্গ এবং গোলমরিচ গুঁড়া। আচারের জন্য কিন্তু বেশি গুঁড়ো করতে হয় না, কিছুটা আস্তই রাখতে হয়। এভাবে আমি এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এমন আচার যদি আপনারা একবার বাড়িতে তৈরি করেন, বারবার খেতে ইচ্ছা করবে। এটাই কিন্তু আচারের আসল রেসিপি। এখন আমি এটাকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব নেড়েচেড়ে। এখন আমি দিয়ে দিচ্ছি সিরকা বা ভিনেগার। এখন এটা দিয়ে আমি এটাকে আবার নেড়ে চেড়ে দেব। রেসিপিতে কিন্তু কোনো প্রকারের পানি দেওয়া হয়নি, এমনিতেই কিন্তু এই আচারটা তৈরি হয়ে যাবে। আর হ্যাঁ, আজকের রেসিপিটা আমি কিন্তু গুড় দিয়ে তৈরি করে নেব, সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। গুড়টা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি যেহেতু আজকে টক ঝাল এবং মিষ্টি আচার করব, সেজন্য গুড়টাও আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর গুড় দিলে কিন্তু আচারের টেস্ট কিন্তু বেশি মজা হয়। এখন আমি নেড়েচেড়ে গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখতেই পারছেন আমগুলো কিন্তু আস্তই আছে, আর আমের কালারটাও কিন্তু ঠিক সেরকমই আছে। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। এইভাবে আমি নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর এই অসময়ে আমের আচার খেতে কিন্তু দারুণ বেশি মজা হবে। এইভাবে কিছুক্ষণ রান্না করা হয়ে গেলে আমি এখন চুলার ওপর একটা তাওয়া বসিয়ে দেব। এখন এই পাতিলটা আমি কিন্তু তাওয়ার উপর বসিয়ে দিয়েছি। এখন আমি এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে তৈরি করে নেব। যারা আমার চ্যানেলে নতুন এবং আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। এতে করে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার অনেক বেশি প্রেরণা পাবো। আর যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে, এটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। তো এভাবে কিন্তু রেসিপিটা তৈরি করে নিতে হবে। তো এই তো এ পর্যায়ে কিন্তু আচারটার শেষের দিকে প্রায়। এভাবে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি অফ করে দেবো চুলাটা। আর এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আজকের রেসিপিটি। দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লেগেছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা। তো সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবার জন্য অনেক বেশি দোয়া ও শুভকামনা রইল। বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।